নমস্কার বন্ধুরা, Pathik&Manur Sangsar-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কড়াইশুঁটির কচুরি রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো এই কড়াইশুঁটির কচুরি যদি ভালোভাবে বানানো যায় তবে খুব সুন্দর লাগে খেতে। তো দেখতে থাকুন ভিডিওটি স্কিপ না করে। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য আমরা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো কড়াইশুঁটি, আর নিয়েছি দুটি কাঁচা লঙ্কা আর একটি এক ইঞ্চির মতো আদা। কড়াইশুঁটিগুলিকে এখন আমরা একটি মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা এবং আদাটিকে নিয়ে একটি স্মুথ পেস্ট আমরা বানিয়ে নিয়েছি। এখন আমরা একটি কড়াই নিয়ে নিয়েছি, সেটিকে গ্যাসের মধ্যে চাপিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটিকে আমরা এখন হাই করে কড়াইটিকে গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আমরা এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমরা ওয়ান টিস্পুনের মতো কালো জিরে। এই কালো জিরেটি দিয়ে আমরা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, কয়েক সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে আমরা যে কড়াইশুঁটির পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি এখন এর মধ্যে দিয়ে দেবো এবং মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটু জল দিয়ে পুরো পেস্টটিকে আমরা এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটিকে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে কড়াইয়ের নিচে পেস্টটি ধরে যেতে পারে, এই জন্য অনবরত এটিকে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমরা দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ আর কিছুটা ধনে আর জিরের গুঁড়ো আর কিছুটা হলুদের গুঁড়ো। সমস্ত মশলাটিকে দিয়ে আমরা এখন ভালোভাবে এটিকে মিশিয়ে নেব আর এটিকে আমরা একটি সুন্দর পুর বানিয়ে নেব। এখন এভাবে কন্টিনিউ নাড়া নাড়াতে থাকবো। এভাবে চার পাঁচ মিনিট নাড়ালেই দেখবেন সুন্দর একটি আঠালো একটি পেস্ট তৈরি হয়েছে এবং আরও কিছুক্ষণ এটিকে কষিয়ে নিতে হবে। দেখুন সুন্দর একটি পুর এখানে হয়ে গেছে। এখন আমরা আড়াইশো গ্রামের মতো ময়দা আমরা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কিছুটা লবণ, ওয়ান টিস্পুনের মতো লবণ দিয়েছি, আর দিয়েছি হাফ টিস্পুনের মতো চিনি। লবণ আর চিনিকে আমরা সুন্দরভাবে এখন ময়দার সাথে মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতো কালো জিরে, এটিকেও সমস্ত ময়দার সাথে মিক্স করে নিতে হবে। আর দিয়ে দেবো আমরা টু টিস্পুনের মতো সাদা তেল। সাদা তেল দিয়ে এটিকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
যখন দেখবেন ময়দাটিকে মুঠো করে নিলে ভেঙে যাবে না, তখন জানবেন এটি সুন্দর একটি মাখানো হয়েছে। এইভাবে মাখিয়ে নেবেন। এখন আমরা অল্প অল্প করে জল দিয়ে একটি সুন্দর ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিতে হবে, তা নাহলে ময়দাটা নরম হয়ে যেতে পারে। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার ভিডিওটি যারা দেখছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল আইকনটিকে টিপে অল নোটিফিকেশান করে দেবেন, তাহলে আপনাদের কাছে সমস্ত নোটিফিকেশান চলে যাবে। দেখুন, এইভাবে মাখিয়ে নেবেন, একটু টাইম ধরে মাখাতে হবে। এইভাবে মাখিয়ে নিয়েছি আমরা। দেখুন সুন্দর একটি ডো তৈরি হয়ে গেছে। এখন আমরা এটিকে দশ মিনিটের মতো এটি রেখে দেবো। দশ মিনিট পরে আমরা এভাবে গোল গোল করে লেচি পাকিয়ে নিয়েছি। এবার সমস্ত লেচিগুলিকে পাকিয়ে নিয়েছি। আর আঙুল দিয়ে মাঝখানটিকে এইভাবে একটি শেপ দিয়ে এর মধ্য থেকে এর ভেতরে আমরা কড়াইশুঁটির যে পুরটি বানিয়েছিলাম সেটি দিয়ে দেবো এবং চারিদিক থেকে এইভাবে এটিকে ভেতরে ঢুকিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে সমস্তগুলিকে করে নেব। পুরটিকে খুব সাবধানে ভেতরে দিতে হবে, তা না হলে বাইরে থেকে ফেটে যেতে পারে। দেখুন, এইভাবে করে নেবেন, তাহলে খুব সুন্দর হবে। এখন সমস্ত যে লেচিগুলো তৈরি করেছিলাম সমস্তগুলো এইভাবে করে নিয়েছি এবং তেল দিয়ে এখন এটিকে এইভাবে খুব সাবধানে বেলে নিতে হবে। একটি একটি করে এইভাবে আমরা সব বেলে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে, আর বাইরে বেরিয়ে যায়নি একটাও। এখন আমরা কড়াই নিয়েছি, কড়াই নিয়ে গ্যাসটিকে অন করে আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল। একটু বেশি করেই সাদা তেল দিতে হবে, যাতে মানে ওই কচুরিটিকে ভালোভাবে ভাজা যায়।
তেল গরম হয়ে গেলে আমরা এখন একটি করে কচুরি ভেজে নেব। দেখুন কত সুন্দর আস্তে আস্তে ফুলে উঠছে। দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে। ময়দা যদি ঠিকঠাকভাবে মাখা হয় তাহলে কচুরি ঠিকভাবে ফুলবে। দেখুন কত সুন্দর ফুলেছে। এভাবে দু পিঠটিকে ভালোভাবে ভেজে নিতে হবে। এভাবে একটি একটি করে আমরা সমস্ত কচুরিগুলি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। সমস্ত কচুরিগুলিকে এভাবেই আমরা ভেজে নিয়েছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns.
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে।
Hold me close till I get up. Time is barely on our side.
এখন আমরা গরম গরম
Waste what's left.
আলুর দমের সাথে এটিকে সার্ভ করে নেব।
Leading us, and love is
এটি খেতেও খুব সুন্দর হয়েছিল।
Yeah, no, I don't
এরকম রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।